আজকের দিন কুম্ভ রাশি সংবেদনশীলতা বজায় রাখবেন। কুম্ভ, সৃজনশীলতা থাকবে। আবেগগত বিষয়ে উদ্যোগী হবেন। নতুনত্বের ওপর জোর দেবেন। গুরুত্বপূর্ণ বিষয়ে তৎপরতা থাকবে। বিভিন্ন কর্মকাণ্ডে গতি আসবে। সুযোগ কাজে লাগানোর চিন্তা থাকবে। সৃজনশীল কাজে যুক্ত হবেন। নতুন ধরনের বোঝাপড়া বাড়বে। জীবনধারা উন্নত হবে। সবাইকে সম্মান করবেন। আত্মসম্মানে জোর বজায় রাখবেন। ব্যবসা ভালো থাকবে। লক্ষ্যের দিকে এগোবেন। আর্থিক সুবিধা, কাজের সম্পর্কে উৎসাহী হবেন। ব্যবসায় নতুনত্বকে গুরুত্ব দেবেন। বিচক্ষণতার সাথে কাজ করবেন। ভালো অফার পাবেন। বড় বিষয়ে গতি আনবেন। অনন্য প্রচেষ্টার মাধ্যমে লাভ ভালো হবে। লক্ষ্য অর্জনে সফল হবেন। পদ ও মর্যাদা বৃদ্ধি পাবে। বিভিন্ন বিষয়ের অনুকূলে থাকবে। ধনসম্পদ বৃদ্ধি পাবে। ব্যক্তিগত পারফরম্যান্সের ওপর জোর দেওয়া হবে। ব্যবসায় সাফল্য পাবেন। প্রচেষ্টা ফলপ্রসূ হবে। সাহস ও বীরত্ব বজায় রাখবে। প্রেম, বন্ধুত্ব, অতিথিদের স্বাগত জানাতে এগিয়ে থাকবেন। তরুণরা পাবেন আকর্ষণীয় অফার। প্রেমের সম্পর্ক মধুর হবে। কথাবার্তা এবং আচরণ চিত্তাকর্ষক হবে। সংবেদনশীলতা বজায় রাখবেন। প্রিয়জনের সুখ বাড়বে। আনন্দের পরিবেশ থাকবে। বন্ধুদের সাথে দেখা হবে। স্বাস্থ্য, মনোবল, কথাবার্তা ও আচরণে স্বাচ্ছন্দ্য থাকবে। কাছের মানুষের সাথে আস্থা বাড়বে। শক্তি ও উদ্দীপনায় ভরপুর থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। মনোবল বাড়বে। লাকি সংখ্যা তিন, চার এবং আট। শুভ রং নীল। আজকের প্রতিকার পরমবীর হনুমানজির পুজো ও আরাধনা করুন। শনিদেবের কাছে প্রিয় জিনিসের দান বৃদ্ধি করুন। নবগ্রহ পুজো করুন। আজকের দিন কুম্ভ রাশি সংবেদনশীলতা বজায় রাখবেন। কুম্ভ, সৃজনশীলতা থাকবে। আবেগগত বিষয়ে উদ্যোগী হবেন। নতুনত্বের ওপর জোর দেবেন। গুরুত্বপূর্ণ বিষয়ে তৎপরতা থাকবে। বিভিন্ন কর্মকাণ্ডে গতি আসবে। সুযোগ কাজে লাগানোর চিন্তা থাকবে। সৃজনশীল কাজে যুক্ত হবেন। নতুন ধরনের বোঝাপড়া বাড়বে। জীবনধারা উন্নত হবে। সবাইকে সম্মান করবেন। আত্মসম্মানে জোর বজায় রাখবেন। ব্যবসা ভালো থাকবে। লক্ষ্যের দিকে এগোবেন। আর্থিক সুবিধা, কাজের সম্পর্কে উৎসাহী হবেন। ব্যবসায় নতুনত্বকে গুরুত্ব দেবেন। বিচক্ষণতার সাথে কাজ করবেন। ভালো অফার পাবেন।
বড় বিষয়ে গতি আনবেন। অনন্য প্রচেষ্টার মাধ্যমে লাভ ভালো হবে। লক্ষ্য অর্জনে সফল হবেন। পদ ও মর্যাদা বৃদ্ধি পাবে। বিভিন্ন বিষয়ের অনুকূলে থাকবে। ধনসম্পদ বৃদ্ধি পাবে। ব্যক্তিগত পারফরম্যান্সের ওপর জোর দেওয়া হবে। ব্যবসায় সাফল্য পাবেন। প্রচেষ্টা ফলপ্রসূ হবে। সাহস ও বীরত্ব বজায় রাখবে। প্রেম, বন্ধুত্ব, অতিথিদের স্বাগত জানাতে এগিয়ে থাকবেন। তরুণরা পাবেন আকর্ষণীয় অফার। প্রেমের সম্পর্ক মধুর হবে। কথাবার্তা এবং আচরণ চিত্তাকর্ষক হবে। সংবেদনশীলতা বজায় রাখবেন। প্রিয়জনের সুখ বাড়বে। আনন্দের পরিবেশ থাকবে। বন্ধুদের সাথে দেখা হবে। স্বাস্থ্য, মনোবল, কথাবার্তা ও আচরণে স্বাচ্ছন্দ্য থাকবে। কাছের মানুষের সাথে আস্থা বাড়বে। শক্তি ও উদ্দীপনায় ভরপুর থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। মনোবল বাড়বে। লাকি সংখ্যা তিন, চার এবং আট। শুভ রং নীল। আজকের প্রতিকার পরমবীর হনুমানজির পুজো ও আরাধনা করুন। শনিদেবের কাছে প্রিয় জিনিসের দান বৃদ্ধি করুন। নবগ্রহ পুজো করুন।